হ্যালো, আমার নাম সঞ্জয়, আমি জেনএআই একটা স্টার্টআপ চালাই ব্যাঙ্গালোরে, আর জেনএআই টিউটার আড্ডা 24/7। আজকে আপনাদের সামনে এসেছি দুখানা মিথ যেটা অল অ্যাক্রস জেনএআইতে চলছে সেটা বাস্ট করার জন্য। এক নম্বর, যে জেনএআই শেখার জন্য বা ইউজ করার জন্য আমাদেরকে প্রচন্ড পরিমাণে ডেটা সায়েন্স বা মেশিন লার্নিং বা এরকম কিছু একটা জানতে হবে, অথবা মারাত্মক কিছু টেকনিক্যাল কোডিং করতে হবে। এটা পুরোটাই ভুল। জেনএআই করার জন্য আপনার যেটা দরকার সেটা হচ্ছে আপনি কি চান সেটা, প্রম্পট ইঞ্জিনিয়ারিং শেখার জন্য আপনার কমন সেন্স, একটু লজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, আর সবচেয়ে ইম্পর্টেন্ট আপনার বিজনেস বা আপনি যে কাজটা করছেন তার আন্ডারস্ট্যান্ডিংটা জরুরি। এটা যদি আপনি জানতে পারেন, না আপনার ডেটা সায়েন্স এক্সপার্ট হতে হবে, না টেকনিক্যাল এক্সপার্ট হতে হবে, না সিঙ্গেল লাইন কোড করতে হবে। বিভিন্ন রকম টুল, মেক, n8n বা সিম্পল ক্লড দিয়ে আপনি অসাধারণ ওয়েবসাইট বা যা কিছু আজকে কোডিং দিয়ে সম্ভব সবকিছুই করতে পারবেন। কোডিং বা ডেটা সায়েন্স বা এমএল কোনোটাই জেনএআই এর জন্য জরুরি নয়। 2 নম্বর মিথ, জেনএআই প্রম্পট ইঞ্জিনিয়ারিং শুধুমাত্র ইংলিশেই হয়। আমি অনেক কনভারসেশনে যাই, সেখানে বলে যে না, ইংলিশ হচ্ছে ল্যাঙ্গুয়েজ অফ এআই, এবং আমি এটা বলছি আপনাকে একটা কনফারেন্সে গিয়ে দেখেছি, একদমই মিথ্যে। GenAI prompt engineering Hindi, Bangla, Oriya, Spanish, Latin যে কোনো ভাষায় করতে পারেন। আপনি এরকমও লিখতে পারেন যেভাবে আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট করেন, বলছেন বাংলায় কিন্তু লিখছেন ইংলিশি হরফে, সেটাও জেনএআই খুব অসাধারণভাবে সুন্দরভাবে বোঝে। আপনার যদি কোনো ডায়ালেক্ট থাকে সেই ডায়ালেক্টটাও অসাধারণভাবে জেনএআই বুঝবে। তাই জেনএআই শেখার জন্য বা জেনএআই কে ইউজ করার জন্য ইংলিশ জানা বা শেখাটা একদমই গুরুত্বপূর্ণ নয়। এটা কোনোভাবেই কোনোভাবেই বটলনেক নয়। আশা করি আপনাদের ভালো লাগলো, আর এটা আপনাদের আশা করি আপনাদের ভালো লাগলো এবং এটা আপনাদের হেল্প করবে জেনএআই কে অনেক বেশিভাবে ইউজ করার জন্য। Thank you.